আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব শ্বশুরবাড়িতে প্রথম বারবিকিউ পার্টি। শীত আসলে এমন আনন্দ আমি উপভোগ করতে পারি নাই, আমার বড় ভাই বোন ছিল না তার জন্য। কিন্তু এখন ভাই বোনের সে আফসোসটা আমার আর নাই। মানে এক কথায় একটা পরিপূরক পরিবার পেয়েছি, যেখানে ভাই বোন কোনো কিছুরই আফসোস নাই যে নাই, সবাই আছে এবং সবাই অসম্ভব ভালোবাসে। আমি ছোট সবার। তো এখানে হচ্ছে বারবিকিউর আয়োজন চলতেছে, ম্যারিনেট করতেছে। সংসার সুখী হয় রমণীর গুণে। রমণী যদি ঠিক থাকে সংসার সুখ হবে 100%। যেমন আয় তেমন যদি ব্যয় করতে জানেন, আপনার সংসারে কোনো ঝামেলা হবে না। সবাইকে যদি একটু আগলে রাখতে পারেন, সংসারের কোনো ঝামেলা হবে না। যদি এটা চিন্তা করেন যে অমুকে কিছু করলো না আমি কেন করব, তাহলেই ঝামেলা। সবসময় লিল্লাহিয়াতের উদ্দেশ্যে করবেন, সবের উদ্দেশ্যে করবেন, আল্লাহ রাজি খুশি করার জন্য করবেন, কিছু পাওয়ার আশা কখনো করবেন না। যারা বেশি আশাবাদী হয় তারাই কিন্তু বেশি ঠকে যায়। যতটা সম্ভব মানুষের কাছ থেকে আশা কম করবেন। আপনি জানেন যেটা আপনি পাবেন, তারপর আপনি রবের পিছিয়ে দিবেন। তো কথা বলতে বলতে ম্যারিনেট প্রায় শেষ পর্যায়ে। আমি কিছুই পারি না, আমি এক কথায় ঢ্যাঁড়স, সেটা আমি সবসময় মানি। তো এখানে বারবিকিউ করার জন্য সব আয়োজন করা হচ্ছে।
তো কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সাথে যেন এমন সুন্দর সুন্দর ভিডিও আরও শেয়ার করতে পারি। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।